আর সৎ মা কখনো না মা হতে পারে না, সে সৎ সতই থেকে যায়।
ধরে বের করে দিবি। তোর সাহস হয় কিভাবে আমার বাড়িতে থেকে আমার টাকে আমার শাশুড়ি আম্মার গায়ে হাত তুলতে? তোকে তো দয়া করে এই বাড়িতে আমি থাকতে দিছি।
হ্যাঁ, অনেক লেট হয়ে গেছে, চল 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 চল।
বাবা রুবেল, কই যাইতাছস?
আমার বউয়ের জন্য আর শালির জন্য শপিং করতে যাচ্ছি।
কইছিলাম কি, আমি আজকে 2টা বছর ধরে এই ছিঁড়া শাড়িটা পরি বাবা। তোরা তো দুই মুঠো তিন বেলায় খাইতে দেস, কিন্তু আমার তো একটা কাপড় না দেস না বাপ। রোজার ইচ্ছা গেল একটা কাপড় না দেস নাই। আবার এই সামনে কুরবানি ঈদ, যদি আমার একটা কাপড় না দিতি বাবা, এই ছিঁড়া শাড়ি পরে আমি মানুষের সামনে যাইতে শরম করে। আমার এন্দা পেট দেখা যায়, ওন্দা হাত দেখা যায়। আমি তো বয়স্ক মানুষ তোর মা, আমার যদি একটা কাপড় না দিতি তাহলে ভালো হইতো বাবা।
এই বুড়ির এক এক সময় বাহানা দেখলে না আমার গায়ের মধ্যে জ্বলে যায়।
চুপ কর তুই, আজকে আমার একটু বলতে দে তো। এই যে কেমন ছেলে আমি, কেমন ছেলে? হ্যাঁ, আপনি কি আমাকে জন্ম দিচ্ছেন? আপনি আমার মা না, কখনোই আমি মা বলে ডাকিনি, আবার কখনো আমার মা হতে পারেন না, কারণ আপনি একটা সৎ মা। আর সৎ মা কখনো না মা হতে পারে না, সে সৎ সতই থেকে যায়। এই যে পাড়াপড়শি মানুষ বলে, হ্যাঁ এই তোর বাড়িতে কে আছে? তোর একটা সৎ মা আছে, হ্যাঁ এটার বের করে দে। কেন বের করে না জানেন? আমার ঘরের ভিতরে তো একটা কাজের মহিলা দরকার আছে। আপনাকে আমি করুণা করে এ বাড়িতে রেখেছি, আর আপনি হ্যাঁ এখন আবার দাবি করছেন একটা শাড়ি এনে দিতে হবে, কাপড় এনে দিতে হবে। 2 দিন পরে বলবেন যে আমাকে সোনো লাগবে, পাউডার লাগবে, এগুলো আইনা দাও। হ্যাঁ, আপনি নতুন বউর মতো এখানে ঘোরাফেরা করবেন এই বাড়িতে। শোনেন, এইসব না বাদ দেন।
আমার তো মাঝে মাঝে ইচ্ছা করে বুড়িটারে ঘাড় ধরে বের করে দিবি। তোর সাহস হয় কিভাবে আমার বাড়িতে থেকে আমার টাকে আমার শাশুড়ি আম্মার গায়ে হাত তুলতে? তোকে তো দয়া করে এই বাড়িতে আমি থাকতে দিছি। মা, মা বলেন কি হয়েছে? ওখানে আপনার গায়ে হাত তুলছে?
মা, ওরা বাইরে যাইতেছিল, তাই আমি জিজ্ঞেস করলাম তোমরা কই যাইতেছো? রুবেল কইলো মার্কেটে যাইতেছে। তা আমি কইলাম আমার শাড়িটা দেও না বৌমা, আজকে 2টা বছর ধরে আমার কোনো একটা কাপড় নাই, এই ছিঁড়া কাপড় পরে তো আমি বাইরে যেতে পারি না। বৌমা জানো, আমি যখন এই বাড়িতে বউ হয়ে আইছি, এই রুবেল তখন এই ছোট ছিল, আমি ওরে কোলে পিঠে কইরা এত বড় করছি। তোমার শ্বশুর যখন মারা গেল তখন রুবেলের আমার হাতে দিয়ে গেছে, কইছে তুমি আমার সন্তানটারে নিজের সন্তান মনে করে মানুষ কইরো।
আমি ওর জন্য আমি আমার নিজের সন্তান নেই নেই, ওরে আমি সেই ছোট থেকে আমি নিজের সন্তান মনে করে মানুষ করছি, লেখাপড়া শিখেছি। ও যখন স্কুলে যাইতো আমি যা চুপ করে যাই এক কিনারে বসে থাকতাম, যদি আমার ছেলের কেউ মারে, আমার ছেলের গায়ে কেউ হাত উঠায়। আজকে বৌমা আমি ওই বাড়িতেই সৎ মা, আমার কোনো সম্মান নাই। এই যে দেখো না একটা সিরা শাড়ি, রাস্তায় বাইরে এলে মানুষ কয় রুবেলের মা সিরা শাড়ি পরে।
আপনি আমার জন্য অনেক কিছু করছেন, তাতে কি হয়েছে? হ্যাঁ, মহাভারত অশুদ্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ,
তুমি চুপ থাকো। ছি, আমি তোমাকে একটা ভালো মানুষ ভাবছিলাম, ভালো মানুষ ভেবে ভালোবেসে বিয়ে করছি, কিন্তু না, আমার চিন্তাধারা সম্পূর্ণই ভুল ছিল। আসলে তুমি ভালো মানুষ উপর থেকে, ভিতর থেকে না। যে মা তোমাকে ছোট থেকে বড় করছে, তোমার জন্য সারা জীবনটা শেষ করছে, নিজে একটা সন্তান পর্যন্ত নেয় নাই। একটা মেয়ে বিয়ের পর কি করে? নিজের সংসার সাজায়, নিজের সন্তান নেয়, নিজের সন্তানকে বড় করে, কত কিছু তার প্ল্যান থাকে। আর একবার চিন্তা করে দেখো, তোমার মা যখন এই বাড়িতে আসছে তখন তুমি ছোট্ট একটা শিশু। তোমার এই সৎ মাই যদি তোমাকে লালন পালন না করতো না, তুমি আজকের এই রুবেল হতেই পারতে না, দুনিয়াতে বেঁচেই থাকতে না। কুকুর বিড়াল তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাইতো, বুঝতে পারছো?
কি ব্যাপার, তুমি সৎমার হয়ে আমার সাথে ওকালতি করছো? হ্যাঁ, তুমি আমার টান না টেনে তুমি আমার সৎমার টান টানতাছো। যে মহিলা আমার জীবনে কোনো কিছুই না, সে তার টান টানতাছো তুমি।
এই চুপ থাকো। কিসের সৎমা? এই বাড়িতে পাড়া দেওয়ার পর থেকে সৎমা সৎমা সৎমা, সেই সৎমাই তো তোমার জন্য সবকিছু করছে। হ্যাঁ, তুমি কাকে সৎমা বলো? মা কখনো সতার পর হয়? কই, আমি এই বাড়িতে বউ হয়ে আসার পর তো আমার একবারও ফিলিংস হয় নাই উনি আমার সৎ শাশুড়ি। আমার তো সবসময় মনে হয়েছে এই বাড়িতে আসার পর আমি একটা নতুন মা পাইছি, একটা শাশুড়ি পাইছি, সুন্দর একটা সংসার পাইছি। আর তুমি তুমি সেটা কখনোই ফিল করতে পারো নাই যে তুমি একটা মা পাইছো। কারণ কি জানো, তোমার ভিতরে অহংকার ভরা, তুমি ওনাকে কখনো মা হিসেবে মেনেই নিতে পারো নাই। ওই যে তোমার বাবার দ্বিতীয় বউ, এই জন্য। আরে তোমার তো বুদ্ধি হওয়া উচিত, যে টাইমে তোমার মা মারা গেছে ওই টাইমে উনি যদি তোমাকে কোলে তুলে না নিত তাহলে তো তুমি বাঁচতাই না। আর মৌ, তোকেও বলি, তুই কোন সাহসে আমার শাশুড়ির গায়ে হাত তুলছিস? হ্যাঁ, বাড়িতে আমাদের মা নাই? আমাদের মায়ের সাথে যদি কেউ এরকম করে সেটা তুই মেনে নিতে পারবি? তখন তো পারবি না। তোকে দয়া করে আমি এই বাড়িতে থাকতে দিছি, পড়তে দিছি, খাইতে দিছি, তোর পড়াশোনা এভরিথিং সমস্ত খরচ আমি চালাচ্ছি, কিন্তু তুই আমার শাশুড়ির সাথে এই সমস্ত করিস। ছি, তোকে এই জন্য আমি মানুষ করতেছি, এই জন্য পড়াশোনা করাচ্ছি। তোকে আমি এই বাড়িতে আর রাখবো না, এই বাড়ি থেকে আমি বের করে দিব।
আপু, আপু আমি না বুঝে অনেক বড় ভুল করে ফেলেছি। আপু প্লিজ প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিবা। আন্টি আপনি কিছু মনে করবেন না, আমি কোনো কিছু না ভেবে আপনার সাথে এমন খারাপ বিহেভ করেছি। আন্টি প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ, আমিও না বুঝে অনেক কথা বলে ফেলেছি। আসলে আজকে আমার মাহি চোখ খুলে দিয়েছে। আপনি আমার সৎ মা না, আপনি আমার মা আজকে থেকে। আসলে মা কোনোদিন সৎ হতে পারে না, সেটা আজকে আমি বুঝে ফেলেছি। আমার বোঝা উচিত ছিল, ছোটবেলা থেকে আপনি আমাকে বড় করেছেন, যদি আজকে আপনি না থাকতেন এই পৃথিবীতে আমার কেউ থাকতো না। আমার এই ঘর বাড়ি কোনো কিছু থাকতো কিনা আমি জানতাম না, আমি বুঝতামই না যে এখানে আমি মানুষ হতে পারবো কিনা। সেই জায়গাগুলো আপনি আমাকে চিনিয়েছেন। আর আপনার সাথে আমি কত খারাপ না ব্যবহার করেছি। মাকে আসলে আমি আপন করেই চেয়েছিলাম, কিন্তু আমার পাড়াপড়শির লোকজনগুলো না সবসময় বলে আসতো সৎ কখনো আপন হয় না। সেই কথা জেনে আমি মায়ের সাথে সবসময় খারাপ ব্যবহার করেছি। আজকে আমি বুঝে ফেলেছি মাই, যে উনি আমাকে সত্যিকারই ভালোবাসে। তুমি আমার চোখের পর্দা খুলে দিয়েছো যে উনি সত্যিকারের মা, উনি আমার সৎ মা না, উনি আমার সৎ মা না, উনি আমার মা। তুমি ক্ষমা করে দাও মা, আমারে, আমারে ক্ষমা করে দাও মা।
বাজান, তুই আমার মা কয়ে ডাকছস, এতেই তো আমার মনটা ভরে গেছে বাজান। আমার কোনো রাগ গুসা কোনো কিচ্ছু নাই বাবা, কিচ্ছু নাই। আর মাপের কথা কইতেছস, আরে পাগল, আমরা মা, মাদের সাথে সন্তানরা যতই অপরাধ করুক মা কখনো মনে রাখে না, কখনো না। আরো বরঞ্চ আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আমার সন্তানটা তুমি ভালো রাখো, সুস্থ রাখো।
দেখছো, মা মাই হয়, সে সৎ হোক আর পর হোক। একবার আপন করে কাছে টেনে নাও, দেখবা সে পানির মতো সরল। যাই হোক, তোমাদের শপিং ওনার দরকার নাই, আমি আমার মাকে নিয়ে শপিংয়ে যাব। আর তোরও না। আম্মা চলেন আপনি আমার সাথে, আপনাকে নিয়ে বের হবো, কেনাকাটা করতে যাবো, আসেন।